ম্যাডাম, আপনার পরিচয়টা দিয়ে একটু বলবেন যে আপনারা আজ বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ছাত্রছাত্রীদেরকে ছাত্রছাত্রীদেরকে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করাচ্ছেন। তো এটা একটা বিশাল কর্মপরিবেশ, এটা কর্মযোগ্য। আপনারা একটু যদি আমাদেরকে জানান যে এই আয়োজন করতে গিয়ে, বৃত্তি পরীক্ষার এই আয়োজন করতে গিয়ে ছাত্রছাত্রী এবং অভিভাবক তাদের পক্ষ থেকে কি ধরনের সাড়া পাচ্ছেন এই বৃত্তি পরীক্ষার বিষয়ে?
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ কিন্ডারগার্টেন Association দুই হাজার পঁচিশ বৃত্তি পরীক্ষা ব্যাপারে যেটা আপনারা জানতে চাচ্ছেন, যে যেখানে আছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক সালাম সালাম ও আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যাই হোক, আপনি যেটা জানতে চাচ্ছেন যে আমাদের বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের আঞ্চলিক শাখার যে সভাপতি স্যার আবু হানিফ স্যার কথা বলছেন, খুবই গুরুত্বপূর্ণ কথা বলছেন। এর আগে কেন্দ্রের স্যারও বলে গেছেন গতানুগতিকভাবে, আমিও ওটাই বলবো যে আমাদের কথায় আছে প্রচারে প্রসার। আমাদের স্টুডেন্ট এবং অভিভাবকদের যথেষ্ট উৎসাহ উদ্দীপনা আছে, কারণ তাদের একটাই কথা, যেমন আমরা জানি বিগত দিনে জেএসসি পিএসসি একটা পাবলিক পরীক্ষা হতো, সেটা থেকেও তারা বঞ্চিত বর্তমান কাঠামোতে বোঝা যায়, আগামীতে কি হবে জানি না। তবে তারা স্বাচ্ছন্দ্য করে, বিশেষ করে আমরা অষ্টম শ্রেণীর যথেষ্ট সাড়া পেয়েছি। তারা বলেছে পাবলিক পরীক্ষার আগে আমার বাচ্চা বৃত্তি পাক না পাক সেটা বড় কথা না, কিন্তু কি পরিবেশে পরীক্ষা দেবে তার জড়তা কাটার জন্য যথেষ্ট সাড়া আমরা পাচ্ছি এবং ভবিষ্যতে আরও পাবো। স্কুল যদিও কম আছে, মানে গতবারের থেকে এবার আমাদের প্রায় দ্বিগুণ। আর আশা রাখি আপনারা দোয়া করবেন সবার, মানে একাকিত্বভাবে সবাইকে বলবো, সবাই আমরা এ করে যাতে আমরা সবার আগামীতে আরও ভালো কিছু করতে পারি, আন্তরিকতার সাথে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে প্রত্যাশা রাখি। আর বিশেষ করে আমাদের বাংলাদেশ কিন্ডারগার্টেন Association এমন একটা অ্যাসোসিয়েশন যেটা হলো গভর্নমেন্ট, আপনারা তো শুনছেন গভর্নমেন্ট অনুমোদিত। আর বিগত দিনেও আমরা পরীক্ষা দিচ্ছি, যথেষ্ট ভালো একটা সুইটেবল জায়গা এবং এখানেও অত্র এলাকার ভিতরে স্বনামধন্য একটা প্রতিষ্ঠান জাফর ব্যাপারী উচ্চ বিদ্যালয়। এখানে ম্যানেজমেন্ট যারা আছে তারা যথেষ্ট ভালো এবং যথেষ্ট তাদের আন্তরিকতা, যার জন্য আমাদের আমরা প্রথম যেদিনে আসছি আমাদের সভাপতি স্যার, শ্রদ্ধেয় সভাপতি স্যার, সাধারণ সম্পাদক স্যার এবং আমি আঞ্চলিক শিক্ষা সচিব হিসাবে যেটা জানি, ওনারা যথেষ্ট ভালোর সাথে আমাদেরকে রেসপেক্ট করেছে এবং আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন আমাদের প্লেসটা কেমন। এবং আমাদের কেন্দ্র থেকে যে স্যারেরা আসছেন ওনারা যথেষ্ট প্লিজড, ওনারা আপনারা হয়তো সাক্ষাৎকারে পেয়েছেন। তবে আশা রাখি আপনারা আপনাদের সময় ই করে আমাদের সাথে সাক্ষাৎ নিচ্ছেন, এটার জন্য আপনাদের প্রতিষ্ঠানের যাতে উত্তর মানে উত্তরোত্তর কামনা করে আমি এই পর্যন্ত শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে।